দর্শক, এই গরুটা গাব চেক চেক হলো, চার মাসের গাব, চার মাসের গাব চেক হলো, চার মাসের গাব চেক। এটা কত বিক্রি হয়েছে দর্শক? চার মাসের গাব চেক হইলো, দামটা জানায়। এটা কত হয়েছে কাকা?
ওটি লেগে নিচ্ছি, জেলে কাছে যাও।
দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল, একটু দামটা জানাই আপনাদের কেমন দামে বেচা কেনা হইলো। এই যে গাবিটা
হ্যাঁ, এটাকে লেগে দাও।
কত দিয়ে দিলেন? দর্শক উনি দর্শক ছয় দাঁতের গাভী বিরানব্বই হাজার দিয়ে ওনারা ক্রয় করলো ধাপের হাট থেকে। ছয় দাঁতের গাভী, চার মাসের গাভ, বিরানব্বই হাজার দিয়ে ক্রয় করলো। এই গরুটার দাম দর চলতেছে, ফ্রিজিয়ান গাভী দাম দর হচ্ছে। এই যে গাভীটা নিয়ে যাচ্ছে, বিরানব্বই হাজার দিয়ে নিল, ছয় দাঁতের গাভী। এই যে গাভীটার দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান গাভী। দর্শক, হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে, আহ মোটামুটি আড়াইটা পার হয়ে গেছে, রোজার মাস, আহ তিনটার মধ্যে হাটে বেচা কেনা মোটামুটি শেষ হয়ে যাবে। দাম দর হচ্ছে ফ্রিজিয়ান গাভী, দেখা দেখি চলতেছে দর্শক। দর্শক, এই গাভীটা মনে হয় সম্ভবত চেক হলো, বেচা কেনা হয়ে গেল। কয় মাস?
তিন মাস।
তিন মাস। তিন মাস চেক হলো দর্শক। কতদিন নিলেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। কয় দাঁত?
দাঁত হলো ছয়টা।
ছয় দাঁতের গাভী দর্শক, ছিয়ানব্বই হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। আহ ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস, ছিয়ানব্বই হাজার, তিন মাসের গাভ। এই যে গাভীটা ছিয়ানব্বই হাজার চেক হইল। দর্শক, এই গরুটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত ভাইজান, কত হলো? এক এক লাখ দশ। কয় মাসে গাব? দর্শক, এক লাখ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, পাঁচ মাসের গাব। এই যে গাভীটা এক লক্ষ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল, চেক হবে, পাঁচ মাসের গাব।
এক লক্ষ দশ হাজার, পাঁচ মাসের গাব। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। দর্শক কথা কেমন শোনা যাচ্ছে জানি না, রোজা থেকে জোরে কথা বলতে পারতেছে না। এই যে একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। কয় মাস চলে? পাঁচ মাস চলতেছে। দর্শক চাওয়া দাম কেমন? দেড়শো। কেমন দাম দিচ্ছে বাজারে?
বিশ পঁচিশ তিরিশ ঠিক।
বিশ পঁচিশ তিরিশ। দর্শক দেড় লক্ষ চাওয়া দাম, বিশ পঁচিশ তিরিশ দাম দিছে। এই যে গাভীটা মোটামুটি সুন্দর একটা গাভী, বেশ বড়সড় একটা গাভী, বিশ পঁচিশ তিরিশ। এপাশে ক্রোসের গাভীগুলো আছে, ক্রোসের গাভী। এখানে একটা শাহিওয়ালের শাহিওয়াল গাভী দেখতেছি। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
আট বা
আট দাঁত। কয় মাস চলে?
সাত মাস।
সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম একশো দশ চাষি, নব্বই তিরানব্বই বিরানব্বই লাগবে।
দর্শক নব্বই তিরানব্বই দাম দিচ্ছে। এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। শাহিওয়াল গাভী, আহ শাহিওয়াল গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, নব্বই তিরানব্বই দাম দিচ্ছে। এখানে মুরব্বী গরুটা তুলতে বলতেছে। ফ্রিজিয়ান গাভী, একটু একটু দেখায় আপনাদের ফ্রিজিয়ান গাভী, দামটা জানাই। এই যে গাভীটা মোটামুটি বড় সড়োই গাভীটা, কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো আট মাস গাব,
আট মাসের গাব। কয় দাঁত?
বয়স সারছে কবে,
নতুন জোয়ান। দর্শক নতুন জোয়ান, আট মাসের গাব। আহ কেমন দাম চাইলেন?
চাওয়া এক লাখ পঁচিশ,
পঁচিশ হাজার। কত পর্যন্ত দাম হচ্ছে?
দশ পনেরো।
দশ পনেরো। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, দশ পনেরো দাম হয়েছে বাজারে। এই যে গাভীটা একটু ভালো করে আপনাদের দেখায়। এই যে ফ্রিজিয়ান গাভী, দশ পনেরো।
দর্শক হাটে মোটামুটি প্রচুর গাভী আছে। হাটের একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা গাভী দেখেন, এই যে ওলান পালান মোটামুটি নেমে গেছে। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা গাভীটা?
বয়স নতুন জন বাবা,
নতুন জোয়ান। কয় মাস চলে?
চার মাস।
চার মাস। চা দাম কেমন?
একশো পঁচপান্ন।
কত পর্যন্ত দাম হচ্ছে?
চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক এক লাখ পঁচপান্ন হাজার চাওয়া দাম, চার মাসের গাব, এক লক্ষ চল্লিশ হাজার দাম দিছে। চাচা এটা কত পর্যন্ত দাম দিল? দর্শক এটা দশ পর্যন্ত দাম দিছে, দশ বারো। বেচা কেনা করে নাই। হাটের শেষ মুহূর্তে পঁয়তাল্লিশ হাজার। এই যে গাভীটা দাম দর হচ্ছে,
কি হবে? এই কি হবে না আসলে কইন না।
দাম দর হচ্ছে গাভীটা।
হ্যাঁ, এটা আইসেন। ভালো করে দেখেন, দেখেন, দেখেন।
এই যে এই যে গাভীটা একটু দেখাই আপনাদের, দাম দর হচ্ছে। মোটামুটি সুন্দর গাভী। কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। গাব আছে চার মাস।
গাছ চার মাস, দুধ এখন মোটামুটি সাতটা আটটা হয়।
দুধ কয় লিটার হয়? সাত আট লিটার। দর্শক এখনো দুধ আছে। দাম কেমন চাইলেন?
দাম চাম আড়াইশো, দাম কয় পঁয়ত্রিশ।
আড়াইশো। কত পর্যন্ত দাম হয়েছে? এক লক্ষ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে, আড়াই লাখ চাওয়া দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, সাত আট লিটার দুধ আছে।
ওর বাজার কম ভাই, বুঝছেন?
বাজার কম,
বাজার কম, এগুলো নিয়ে এসছি, যে টাকা নিয়ে এসছি ওই টাকা দাম হচ্ছে না।
ওই টাকায় দিচ্ছে না। এই যে মোটামুটি সুন্দর একটা গাভী, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম হচ্ছে। দর্শক বেচা কেনা প্রায় শেষ, হাটের শেষ মুহূর্তে। ভাই এটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত নিয়ে কত হলো এটা? একশো ষোলো। দর্শক এক লক্ষ ষোলো হাজার। দুধ কয় লিটার আছে?
আট দশ লিটার হবে।
দশ লিটার। দর্শক এক লক্ষ ষোলো হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। দর্শক বেচা কেনা শেষ। এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো ওঠে। এই গাভীটার একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত ভাইজান?
চার দাঁত ভাই,
চার দাঁত। কয় লিটার দুধ আছে এটার?
কত পর্যন্ত দাম উঠছে ভাইজান? কত পর্যন্ত দাম উঠছে? আশি হাজার। দর্শক, আশি হাজার পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা আশি হাজার। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে গরুগুলা বেচা কেনা হয়ে গেছে, বাচ্চা ছাড়া গাভী, এগুলা বেচা কেনা হয়ে গেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।